বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সালেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষগুলো মেরা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দেব। জোরে বলা যাবে না একবার আল্লাহু আকবার। আমার মুসলমান যুবক ভাই, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেছেন এটা জান্নাতুল ফিরদাউস কতক্ষণ পর্যন্ত থাকবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা বলেছেন ওই জান্নাতুল ফিরদাউস থাকবে কতক্ষণ পর্যন্ত? যতদিন পর্যন্ত আমার ওই বান্দা জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা শোন, আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন? আল্লাহ তাআলা বলেন ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান আমি বানাবো। কতদিন পর্যন্ত থাকবে? এক মাস নাকি? হে মুসলমান, কথাগুলো ভালো করে বোঝেন, এক মাস থাকবে নাকি জান্নাতে? 2 মাস থাকবে? 1 বছর, 100 বছর, 200 বছর? আমার আল্লাহ পাক বলেছেন খালিদিনা ফিহা আবাদা। রে দুনিয়ার মানুষ, গোলামের দলেরা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একদিন দুই দিন নয়, 1 বছর 2 বছর নয়, 100 বছর 200 বছর নয়, আমার ওই বান্দাকে অনন্তকালের জন্য ওই জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে যা সারা জীবনের জন্য জান্নাত রাখবে, অনন্তকালের জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে। আমার মুসলমান যুবক ভাই, কেন রাখবেন? এর পেছনে কিন্তু কারণ রয়ে গেল। এক নাম্বার কারণ হলো ওই বান্দা তোমাকে আল্লাহ পাকের হুকুম পালন করতে হবে, ঠিক কিনা?
তাহলে সন্তানের প্রতি মা বাবার কর্তব্য রয়ে গেল। এক নাম্বার হলো, ও মুসলমান যুবক ভাই, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে, এরপর পরিবার পরিজনকে বাঁচাইতে হবে। দুই নাম্বার, হযরতে নূহ আলাইহিস সালাম 100 বছর নয়, 200 বছর নয়, 950 বছর সন্তানকে ওসিয়ত করেছে, নসিহত করেছে। দুনিয়ার গোলামের দলের শোন, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে সন্তানকে কি বলেছেন এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 2 নাম্বার সূরা 19 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম 19 নাম্বার সূরা 114টির মধ্যে থেকে 19 নাম্বার সূরা, সূরা মারিয়ামের 55 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াকানা ইয়া'মুরু আহলুহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদাহু রাব্বিহি মারদিয়্যা। আমার মুসলমান যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদা তার পরিবারের লোকদেরকে সফলতার জন্য সালাতের জন্য আদেশ করেছেন। ওয়া কানা ইয়া'মুরুহু আহলুহু বিস-সালাত, সালাতের দিকে আদেশ করেছেন। ওয়া আতুজ যাকাতা, যাকাতের আদেশ দিয়েছেন। ওয়া কানা ইনদাহু রাব্বিহি মারদিয়া, এটা কতদিন পর্যন্ত থাকবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রে দুনিয়ার মানুষের গোলামেরা শোন, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে বলেছেন, বান্দা এটা একদিন দুই দিন নয়, যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত এই আদেশগুলো তুমি মানবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার মুসলমান যুবক ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন এই কথাগুলো? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে নামাজের কথা বলেছে। আমরা কি কোনো সময় আমার সন্তানদের নামাজের কথা বলি নাকি? কথা বলেন না কেন? বলি নাকি? আমরা যতক্ষণ পারি নিজেরাই পড়ি। সন্তানকে শীতের দিন কঠিন কম্বল গায়ে দিয়ে ঘুমায়, অনেক সুন্দর দামি কম্বল, বিদেশি কম্বল, 5-6 হাজার টাকা দাম, অনেক মজবুত, অনেক টেকসই, অনেক সুন্দর। এই কম্বল গায়ে দিয়ে সন্তান ঘুমায়। মুয়াজ্জিন যখন মসজিদের মিনারায় থেকে যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদের মিনারায় থেকে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে, এই আওয়াজ যখন সন্তানের কানের মধ্যে যায়, সন্তান উঠতে চায়, মা দুঃখিনী এই সন্তানকে কি বলবে? সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান ওঠার দরকার নাই, আজকে ঘন কুয়াশা, তুমি উঠতে পারবে না, ঘুমাও, কারণ তোমার শরীর খারাপ করবে। বলে কি বলে না? জোরে কন, বলে কি বলে না? বলে কি বলে না? সন্তান এই কথা শুনিয়া ওই সন্তান আরো জোরে সোরে ঘুমায়, কম্বলের নিচে ঘুমায়, শয়তান আরো আঁকড়ায় ধরে। এ মুসলমান, সন্তানকে যখন কথাটা বলেছে, সন্তান আরো ঘুমায়া গেল। তাহলে দোষটা কার হবে? কথা কয় না, দোষটা কার হবে? মা, তুমি এত সুন্দর ভালোবাসো সন্তানকে, সন্তানকে এত ভালোবাসো, এত মহাব্বত করো, সন্তান কাল কিয়ামতের ময়দানে তোমাকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যেই মা তোমাকে এত ভালোবাসলো, যেই বাবা তোমাকে এত মহাব্বত করলো, সারাটা দিন তুমি ঘামে কঠোর পরিশ্রম করলে, মাঠের মধ্যে কঠোর পরিশ্রম করলে, অনেক রোদ, রোদের কারণে তোমার পিঠ থেকে ঘাম বেয়ে বেয়ে পড়েছে, তোমার গায়ের জামাখানা ভিজে গেছে। দুনিয়ার মানুষ, তোমার গায়ের ঘাম ভেজে, গায়ে ঘাম বের হয়ে হয়ে তোমার জামাখানা ভিজে গেল। ভেজার পর ও মুসলমান ইমানদার, এক পর্যায়ে তুমি যখন ওই ভিজা ঘামওয়ালা শরীর হইয়া যখন বাড়ির গেটের মধ্যে ঢুকছো, ঢোকার সঙ্গে সঙ্গে তোমার সন্তান যখন আব্বা বলে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে তুমি সারাদিনের কষ্ট ভুলে গেছো, ঠিক কিনা? আমার মুসলমান যুবক ভাই, সারা দিনের কষ্ট ভুলে গেলে, কিন্তু কিয়ামতের ময়দানে ওই সন্তান পর্যন্ত তোমাকে অস্বীকার করবে। কথা বলেন ঠিক কিনা?